তো আমাদের ফ্রেন্ডকে যে আমরা রাজকীয় ডাইনিং দিলাম, আপনারা দেখতেছেন রাজকীয় ডাইনিং এর সাথে রাজকীয় গোল্ডেন কালারের সেট, টি সেট আসলে নাইস হয়েছে। আমাদের ভাবি, ও সরি, রুচি পরিচয় দিতে হয় যে সেটটার সাথে অনেক সুন্দর একটা সেট হয়েছে, আপনারা দেখতেছেন। আশা করি আমাদের এই ধরনের ফার্নিচার যারাই নেবেন এভাবে সাজালে অবশ্যই সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে। আসলে ভাবির যে টি সেটটা অনেক সুন্দর হয়েছে আর ডাইনিং এর সাথে অনেক এটা ম্যাচিং হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ আমার বন্ধুবর কাজী ফার্নিচারের অপারেটর এবং নাও মিষ্টি মুখ করো।
নাও বন্ধু, তুমি একটু নাও, আমিও নেই।
হ্যাঁ।
আসলে আজকে আমরা অনেক কষ্ট করছি, সেই কষ্টের আজকে শেষ। তো আমার ফ্রেন্ড খুশি হয়েছে, আমাদের এটা নিয়ে অনেক খুশি যে আসলে আমাদের।